গাইজ, আজকে যে ইজি বাইকটার ভিডিও দেখাবো মা অটোর পক্ষ থেকে, আজকের গাড়িটা আছে রেড কালারের একটা গাড়ি, খুবই নিউ কন্ডিশনে গাড়িটা আছে। গাড়িটা একদম নতুন, অল্প কিছুদিন ইউজ হয়েছে, মাত্র বছরখানিক মতো গাড়িটা ইউজ হয়েছে, কিন্তু গাড়িটা অনেক যত্ন থাকতো, এই জন্য গাড়িটা বেশি পরিমাণের ক্ষতিগ্রস্ত হয়নি। গাড়িটা খুব নিউ কন্ডিশনে আছে। গাড়িটা দেখে আপনারা বুঝতে পারছেন যে গাড়িটা কত নিউ কন্ডিশনে আছে। এবং এই গাড়ির A to Z যেখানে যে কাজ ছিল সব কাজ কমপ্লিট করা হয়েছে। আর গাড়িতে আছে 1100 মোটর, 1000 কন্ট্রোলার এবং গাড়িতে আছে পাওয়ার প্লাস এক সেট ব্যাটারি আছে। ব্যাটারির 120 কিলোর গ্যারান্টি। এই যে বাতি মাতি সব A to Z জ্বলে, আপনারা দেখতে পারছেন। আমি সব কিছু জ্বলায় আপনাদেরকে দেখাচ্ছিলাম। এবং গাড়িটার বডি কন্ডিশন খুবই ভালো আছে এবং নিউ কন্ডিশনে আছে গাড়িটা, আপনারা দেখতে পারছেন যে ভিডিওয় যতটুকু চকচকে দেখতে পাচ্ছেন গাড়িটা, এবং অরিজিনাল কায়দায় এসে যদি আপনারা দেখতে চান তাহলে গাড়িটা আরও চকচকে এর থেকে। এবং গাড়িটা খুবই ফ্রেশভাবে আছে। গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন। গাড়িটার ব্যাটারি আছে পাওয়ার প্লাস ব্যাটারি, আপনারা দেখতে পারছেন। এখন আমি আপনাদের গাড়ির পিছনের সাইডটা দেখাবো যে গাড়ির পিছনের সাইডের কন্ডিশন কি আছে। গাড়ির সাইড কন্ডিশনও দেখেন, খুবই সুন্দর কন্ডিশন আছে এবং পিছনের কন্ডিশনও খুবই ভালো আছে, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে গাড়ির টায়ারগুলো কী রকমের আছে। গাইজ, গাড়ির বডিটা দেখেন, অনেক কাছ থেকে দেখাচ্ছি, বডিটা খুবই ভালো আছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চায়না গাড়ি। আর গাড়ির টায়ারটাও খুবই সুন্দর আছে। গাড়িটা যদি আমাদের কাছ থেকে আপনারা কিনতে চান তাহলে কিনতে পারেন। গাড়িটা খুবই কম দামে গাড়িটা সেল করা হবে। গাড়িটা সেল করা হবে মাত্র 1,60,000 টাকায়। আর গাইজ, আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে এখানে আমাদের নাম্বার দেওয়া আছে। আর আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে নড়াইল রোড সড়ক আমাদের শপ। আমাদের এখানে এসে আপনারা গাড়িটা কিনতে পারেন। যদি কিনতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন।